গরমের শুরুতেই যে সকল ভাই বোনেরা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা 10 থেকে 15 দিন বয়সের বাচ্চাগুলা আপনারা বাসা বাড়িতে নিয়ে ছেড়ে দিয়ে ঘাস ও বাঁধাকপি খাওয়াতে পারবেন এবং ব্যাপকভাবে মাংস উৎপাদন করতে পারবেন। তাই যে সকল ভাই বোনেরা আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, সে সকল ভাই বোনেরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 10 পিস, 20 পিস বাচ্চা বাসা বাড়িতে লালন পালন করার জন্য ঘরোয়া পরিবেশেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি এবং যারা ফ্যামিলির সঙ্গে থেকেই অল্প পুঁজি বিনিয়োগ করে অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চার খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা। তাই আপনারা যারা পাইকারি দামে সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের হ্যাচারি থেকেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা অত্যন্ত পাইকারি দামে হোম ডেলিভারি নিন।